হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম শপিং বাই বিডির পক্ষ থেকে আপনাদের জন্য আবারও নতুন কিছু জামদানি কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন এই এখানে চারটা কালার আছে, চারটা কালার আমরা আপনাদের খুলে দেখাবো। তো তার আগে রিকোয়েস্ট, যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে আছেন, ইউটিউব চ্যানেলটাকে লাইক অ্যান্ড ফলো করে আমাদের পাশে থাকবেন। ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজটাকে লাইক অ্যান্ড ফলো করে দেখবেন। তো ফার্স্ট ওয়ান আমরা যে কালারটা খুলবো, একটু পেঁয়াজ কালারের উপরে দেখতে পাচ্ছেন। এইটা এখনকার বর্তমানে সবচেয়ে যে ট্রেন্ডিং কালার হলো আপনার পেঁয়াজ কালার। একটু শাড়িটা যদি একটু খুলে দেখায় তাহলে বুঝতে পারবেন। একটুখানি পুরো ফুল ভিডিওটা আমাদের সাথে থাকবেন তাহলেই হবে। ফার্স্ট ওয়ান যে কালারটা দেখাচ্ছে এটা হলো পেঁয়াজ কালারের মধ্যে, একটু কালারটি একটু খুলেন ভাইয়া। এই যে পুরো ফুল শাড়িটা আমরা আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। এই যে এটা হলো আঁচলের প্রসঙ্গটা দেখতে পাচ্ছেন। আঁচলের প্রসঙ্গটাতে আপনার হালকা করে মাল্টি কালার কাজ দেওয়া আছে। আর এই যে এটা হলো পাড়ের প্রসঙ্গটা, একটু যদি আমি ক্লোজের থেকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন খুবই নিখুঁতভাবে কাজ। আর এটা কিন্তু কোনো প্রিন্ট না, কাজ করা। আর এই যে বডির কাজটা দেখতে পাচ্ছেন, পুরো বডির মধ্যে আপনার জাল টাইপের কাজ করা আছে। এই যে দেখেন, একটু ক্লোজের যদি কাজগুলো দেখাই তাহলে বুঝতে পারবেন। আর এটা শপিং বাই ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে সুন্দর একটা প্রাইসে বলে দিচ্ছে। আর এটার মধ্যে যে কালারগুলো আছে, এই কালারগুলো আমরা আপনাদেরকে দেখাই। একটা হবে অ্যাশ কালার, আর একটা হবে গোল্ডেন কালার, একটা কালার হবে গোল্ডেন কালার। একটু যদি গোল্ডেন কালারটা আমরা হালকা করে আপনাদেরকে দেখাই, প্রতিটা শাড়ি তো জামদানি, প্রতিটা শাড়ি তার খোলা যায় না, তো তার জন্য আমরা একটু হালকা করে দেখাচ্ছি। এটা হলো বডি, এটা হলো আঁচলের কাজটা, আর একটা হলো এটা হলো বডির কাজটা, এই যে দেখেন। আর এটা হলো পাড়ের প্রসঙ্গটা। এটার মাঝে যে তিনটা কালার আছে, এই তিনটা কালার আমরা আপনাদেরকে হালকা করে দেখাচ্ছি। এই যে দেখেন, এই একটা হলো আঁচল, এই যে এটা হলো পুরো ফুল বডি। আর এটার মধ্যে লাস্ট ওয়ান যে কালারটা আছে, এই যে অ্যাশ টাইপের কালার, এই যে দেখেন, এটা হলো পাড়টা, এই যে এটা হলো বডিটা। এই টাইপের ভিডিও যদি দেখতে চান আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এটার প্রাইসটা আমরা আপনাদেরকে বলে দিচ্ছি, এটার প্রাইস পাচ্ছেন শপিং বাই বিডির পক্ষ থেকে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। একদম অসাধারণ প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। এটা যদি অন্য অন্য শপের থেকে কিনতে চান সেই ক্ষেত্রে আপনাদের লাগবে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা, আমরা দিচ্ছি আপনাদের মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।